যুদ্ধে হেরে যাওয়ার ভয় পাচ্ছেন জেলেনস্কি। বর্তমানে ইউক্রেনের মূল সমস্যা হলো বড় পরিসরে কৌশলগত যুদ্ধ পরিচালনা করার সক্ষমতার অভাব। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি ইউক্রেনের এই সমস্যার সমাধান করবে না। তবে জেলেনস্কি মনে করেন, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ভয় পাচ্ছে। এই নিয়ে হতাশ তিনি। যুদ্ধ বেড়ে যাওয়ার চেয়ে পরাজয়ের ভয় এখন বেশিই পাচ্ছেন জেলেনস্কি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন পরাজিত হোক, লন্ডন ও ওয়াশিংটন তা চায় না। অপরদিকে যুদ্ধের মাত্রা বৃদ্ধি পাওয়া ঠেকানোর বিষয়েও তারা দৃঢ় সংকল্প, কারণ এর জেরে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে। তবে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি না পাওয়া গেলেও হামলায় নিজেদের তৈরি কম সক্ষমতার ড্রোনের ব্যবহার চালিয়ে যাবে ইউক্রেন বাহিনী। এছাড়া নতুন একটি রকেট ড্রোনও তৈরি করেছেন তারা। পালিয়ানি তসিয়া নামের এই ড্রোন নিয়ে দ্রুত গতিতে স্বল্প পাল্লায় হামলা চালানো যায়। কুরস্কে ইউক্রেন বাহিনীর অভিযানের সফলতা এখনও অনিশ্চিত। একই সঙ্গে এটিএসিএমএস ও স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের ভবিষ্যৎ সিদ্ধান্ত অজানা। তবে যাই হোক না কেন, যুদ্ধবন্ধে আলোচনার টেবিলে বসার জন্য তাড়াহুড়া করবেন না জেলেনস্কি, চুপ থাকবেন পুতিনও। তিনি এই বিশ্বাস নিয়ে আছেন যে রাশিয়ার জয় হবে। তবে এটাও জানেন, এর কিছু ব্যতিক্রম হলে তার রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার। আর এদিকে যদি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রয়োগ করার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইউক্রেনকে দিয়েই বসে, তাহলে এটা নিশ্চিত যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে আর বিলম্ব হবে না। এদিকে যুদ্ধ বেড়ে যাওয়ার শঙ্কা এবং যুদ্ধ বন্ধে ক্রমবর্ধমান আহ্বানের মধ্যেও ইউক্রেন ও রাশিয়া নিজেদের পক্ষে যে যুক্তি তুলে ধরেছে, তাতে এটাই বোঝা যাচ্ছে যে যুদ্ধ কয়েক মাস বা আরও লম্বা সময় ধরে চলবে। তবে এই পরিস্থিতিতে বদল আসতে পারে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি আবার হোয়াইট হাউসে ফিরে আসেন, আর সেটা মস্কোর জন্য স্বস্তিদায়ক হলেও কিয়েভের জন্য হবে ভয়ের কারণ।